অনেকদিন পর দেখা হয়, খুব ভালো লাগছে ভাই।
ঠিক আছে, ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ও ভাই, জি জি ভাই, thank you so much ভাই।
গুড গোয়িং, মানে এটা ভাল লাগে।
ও ওয়াও, আমাদের দেবজিৎ, নাইস। আরে so welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে দেখতে পাচ্ছেন আজকে কাইতোকে নিয়ে খাগড়াছড়ি যাচ্ছি, আমরা খাগড়াছড়ি যাচ্ছি। আর এই যে এখন আমি আছি হচ্ছে যে স্টান ব্রিজে, তো যেটাতে হচ্ছে আমরা অলওয়েজ প্র্যাকটিস করি। তো এই একদম সকাল সকাল বেরিয়ে গেছি গা, সকাল সকালও না তেমন, প্রায় নয়টা বাজতেছে। আর সামনে আমার ছোটো ভাই দেবজিৎ ও ওখানে আছে। আর লাকি তো ঘুম থেকে ওঠার সাথে সাথে কল করছে, বলতেছে দাদা চলে আসেন খাগড়াছড়ি। তো আজকে দেখি খাগড়াছড়ির কোন কোন জায়গায় আমরা যাব। তো আমার সাথে যাচ্ছে যে সুমন। সুমন কি রোদ পাচ্ছিস নাকি? অনেক শীত। হ্যাঁ আচ্ছা, খাগড়াছড়ি যাচ্ছি, চল লাগা একটা, let's go. তো আমরা চলেন খাগড়াছড়ি যাই, আস্তে ধীরে যাই, দোয়া করেন সবাই। ওকে, তো ভগবানের নাম নিয়ে রওনা হই। ফুয়েল ভরতে হবে, ফুয়েল একদম শর্ট, মানে পুরো লাস্ট দাগে আছে। ওকে গাইস, তো আমাদের জন্য আশীর্বাদ করেন। চলেন আস্তে আস্তে যাই, আপনাদেরকে যাতে সুন্দরভাবে ব্লগটা সাজাই গুজাই দিতে পারি মতো। ওকে গো, আসসালামু আলাইকুম।
আমি আপনাকে ফলো করি তো, দেখি তো ভাল লাগে অনেক।
আরে ভাই কি বলেন ভাই, ভাই কই যাচ্ছেন?
আমরা ওই আসাম বস্তি রোডে।
আচ্ছা মনে হয় আপনারা শুটিং আছে মনে হয় আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছি গাড়িগুলো। ভাই এগুলো কি গাড়ি?
ওটা সিএফ মোটো three hundred two fifty আর CF Moto N K two fifty.
আচ্ছা সিএফ মোটো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আজকে আরো খাগড়াছড়ি যাচ্ছি ভাই।
আমরা আসলাম।
আসছেন যে ওদিক থেকে? আজকে থাকবেন, স্টে করবেন নাকি চলে যাবেন?
আহ, না, আমরা কক্সবাজার ঢুকবো।
কক্সবাজার না? ও ভাই অনেকদিন পর দেখা হয়, খুব ভালো লাগছে ভাই।
ঠিক আছে, ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ও ভাই, জি জি ভাই, thank you so much ভাই।
গুড গোয়িং, মানে এটা ভাল লাগে।
যাক, সুব্রসেন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল গা, বাইক বিডির যে উনি অ্যাডমিন আর কি। তো আসলে ওনাদের মানে বিহেভিয়ার এত সুন্দর, মানে যেটা হচ্ছে বলে বোঝানোর মতো না। তো ওনাদের বিহেভিয়ার আসলে কিন্তু বেস্ট বেস্ট ভাই রে ভাই। সো গাইস, এই যে আমরা হচ্ছে মানিকছড়ি, তো এদিক হয়ে মূলত খাগড়াছড়ি যায় আর কি। তো আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন। এই যে সামনে হচ্ছে দেবজিৎ, তো ফুয়েল টুয়েলও ভরা কমপ্লিট। তো এখন শুধু জাস্ট খাগড়াছড়ি যাওয়া বাকি। তো এভরিওয়ান, ও মাই গড কি আওয়াজ রে ভাই এটার। ও মা গাইস, আমরা কুতুকছড়ি এখন। তো কুতুকছড়ি, এটা কুতুকছড়ি বাজার আর কি। ভাই আজকে বেশি রাশ। সো এভরিওয়ান পৌঁছে গেছি গা। এটা হচ্ছে ভিউ পয়েন্ট বলে আর কি এটাকে। তো চলেন আপনাদেরকে এদিক থেকে ভিউ পয়েন্টটা দেখাই। ও দেখছেন বেশিয়ারা, এখান থেকে মানে আপনার নিচে অনেক নিচে পর্যন্ত দেখা যায়। তো ঠিক আছে, সো গাইস আমাদের লাগি চলে আসছে। ওই কিরে, হাই বাড়ি, কি অবস্থা?
হলি হলি, তুমি হেলমেট কালার দিচ্ছি কি কর
হ্যাঁ এটা কালার করছে হেলমেট। এই ভাইয়া, তো কি অবস্থা?
সেরা ভাই
তোমাকে তো ভাই আজকে দারুণ লাগতেছে।
হ্যাঁ, সকাল সকাল ঘুম ঘুম থেকে উঠে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
কুকুর টান কুকুর টান কুকুর টান দিচ্ছে সকাল সকাল।
হ্যাঁ কুকুরটা। তো আমরা এখন ইয়া কোথায় যাব?
চোখ দুটা যেদিকে যাই ওইদিকে যাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো আমরা আজকে চোখ দুটো যেখানে যায় নাকি লাগে আজকে ওখানে নিয়ে যাবে। তো চলেন। ও সেরা সেরা, আমাদের লাকি যেখানে যাবে ওখানে গরম। এই যে দেখছেন সবার রিয়াকশন দেখেন। তো কোনো ব্যাপার না, চলেন লাকি সহ এবার একটা রাইড হবে। তো কোথায় যাওয়া যায় দেখি। আচ্ছা আজকে আমরা প্রচুর ভরপুর চিল করবো। তো গাইস আমরা মহালছড়ি পৌঁছে গেছি। তো पहले देखते हैं कहाँ पर जाना है, कहाँ पर जाना है हमको। So okay let's go Khagrachari. Uma কিরে গিয়ার মিলাইতে পারলাম না, হাই হাই। তো লাকি নাকি আমাদেরকে খাগড়াছড়ির দিকে মানে আজকে ঘোরাবে। তো আগে অবশ্যই আমরা ঘুরছি খাগড়াছড়িতে। তো এই যে ছোট ভাই দেবজিৎ, আর এটা হচ্ছে মহালছড়ি। তো দেখি ও কি করতেছে। সো এভরিওয়ান একটা স্টপই মারবো এখানে। ওকে আচ্ছা দেখি হাই রুটে হয় বারা। ওই যে গাইস সুমন, সুমন হচ্ছে বাইক রাইড করতেছে লাকিরটা, আর ওই যে দেবজিৎ। চলেন সামনের দিকে একটু আগাই। ওয়াও, তো <laughs> আমি তার হাজার ও এবেলা সাংমা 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 মতে এবেলা মবে অনে নবে
ওদে ওদে রক্ত কলিজার
কলজার বে রক্তর বে। ওরে বাপরে বাপ, ওরা কি টানাটানি শুরু করে দিল নাকি? ওলা একটা সুন্দর। ও ভাই, এ নিদি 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 নিদি। গাইস বেশি টেনে ফেলছি, মানে প্রচুর স্ট্যান্ড বেজে গেছে গা। তো এটার জন্য আমরা একটু রেস্ট নিব এখানে, এখানে গরম গরম জায়গা আছে। ওয়াও, আমাদের দেবজিৎ নাইস। আরে বেড়া সেই সাবাস সাবাস।
Wow, big fan, big fan, big fan. <laughs> অদে অদে তাও তো যাতে রামাইতে আহারা চুরি আয় দেখাবো দেখাবো দে <laughs> যে যে রাঙামাটি দেখাবো। সো এভরিওয়ান, আমরা লাকিদের এলাকায় আসছি। তো দেখি এখানে লাকিদের এলাকায় আসছি, কোথায় কোথায় যাওয়া যায়। তো মাইশ্বরী, মাইশ্বরী, ওয়াও, চলে আসছি। কি দাদা, এজো এজো, গাড়ি কই রাখবো লাগে? এই
হ্যাঁ ভাইয়া,
কি খবর?
হ্যাঁ ভালো আছে।
তো কই আসবে না?
হ্যাঁ আসমু, এখন আসতেছে।
আচ্ছা আসো। সো এভরিওয়ান, এখানে লাকিদের এরিয়াতে আসছি। তো কি হলো ভাইয়া?
দোকান একটুখানি যাবো, এক সেকেন্ড।
আচ্ছা আচ্ছা জানো তো এই আর কি অবস্থা। এ ভাইয়া কি অবস্থা?
ভালো।
দেবজিৎ, এটা কি আমরা কি স্টান মোটর দেখবো নাকি? হবে না না? কিরে গরিব নাকি তুই? এ গরিবের মতো আছিস কেন?
অসহায় অসহায়।
পুরা এক অবস্থা। ये क्या उड़ गया साला। Okay, তো let's go, আমরা একটু ঘোরাফেরা করি চলেন। তো বেসিক্যালি কিন্তু আমার খুবই ভালোই লাগে মাইসছড়ি এরিয়াটা। আচ্ছা উনি কি সামনের দিকে যাবে মনে হয়। আচ্ছা চলেন। ও off road, nice nice man. Off road কিন্তু আমার ভালো লাগে, বাট গাড়ির জন্য ভালো না, আমার জন্য ভালো। ওকে, ও ভাই রে ভাই, এটা কোন এরিয়াতে আসলাম? এ ফার্স্ট টাইম এদিকে যাচ্ছে। তো এদিকে নাকি মানে খাওয়া দাওয়া করতে যাবো আর কি, ওই লাকির কোন একটা আত্মীয়র বাসায় যাচ্ছি আর কি আমরা। ও বকো বাবু, ও বাপ, ও এদিকে উঠতে হবে মনে হয়, রাইট? এটা লাইকটা কই গেল আমার বাইক? এদিকে উঠছে শিওর। কই রে ভাই? হ্যাঁ হালাই গেছে ওইদিকে সামনে। ও মারে, আমি নাইট রাইডার থাকা অবস্থা আসছিলাম আগে একবার এখানে, সরি ভুলে গেছিলাম। আমার স্পোর্টস বাইক নেওয়ার পরে সেকেন্ড টাইম এখানে আসা। তো আপনারা যারা যারা এরিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আই সেরা, ও মাই গড, অস্থির ম্যান। ও ভাই, ঘুরে ফিরে কোন দিক থেকে কোন দিকে। ও মাইলা, লাকিদের এখানেও মনে করেন আমাদের মতো এরকম মানে পাহাড়ের সাইড আছে, তো এই জন্য ভালো লাগে এখানে আসতে। তো পাহাড় সাইড গুলো কিন্তু বেশি ভালো লাগে গাইস। হাই হাই আপু মনে হয় এক্সস্টের সাউন্ডে একটু প্যারা খাই গেছে।
সো এভরিওয়ান, এই আর কি অবস্থা। তো সারাদিন ঘোরাঘুরি করলাম, একটু আগে খাওয়া দাওয়া করে তো আমরা এখন কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন গাইস। তো ঠিক আছে, বেস্ট অফ লাক, পিস।